শুরু করছি প্রেমবসন্ত সিজন 2, লিখনিতে হামিদা আক্তার ইভা, পর্ব সংখ্যা 4। ঘরের মধ্যে থমথমে নীরবতা নেমে এলো। বেহরোজ বেগম ভীষণ রেগে আছেন এই মুহূর্তে। আতিয়া বেগম অর্ণকে চুপ করে থাকতে দেখে নিচু গলায় বললেন, তুমি কবুল করেছো ভাই, মেয়েটা তোমার তিন কবুলের বউ হয়। অর্ণের গলাটা শক্ত হয়ে এলো, দাদার চোখে চোখ রাখল। আতিয়া বেগম চুপ করে গেলেন ও দৃষ্টি দেখে। আপনি চেয়েছিলেন লতা চাচির বড় মেয়েকে বিয়ে করিয়ে আমার বউ বানিয়ে রাখতে, তাই তো? আজগর চৌধুরী মাথা নাড়লেন। অর্ণ বলল, তাহলে আমি আজ যদি ওই বিয়ে অস্বীকার করি তাহলে আপনি কি করবেন? আজগর চৌধুরীর চোয়াল শক্ত হলো। তিনি রেগে গিয়ে বললেন, বিয়ে হয়েছে মানে মানতে হবে। বাড়ির প্রত্যেকটা মানুষ সাক্ষী তুমি ওকে বিয়ে করেছো, কোন মুখে অস্বীকার করছো? বেহরোজ বেগম আজ বেয়াদবি করলেন শ্বশুরের সামনে এই প্রথমবার। তিনি কিছুটা জড়া গলায় বললেন, আপনি কি করে এত বড় একটা কথা চেপে গেলেন বাবা? আমি অর্ণের মা, আমিই জানি না আমার ছেলের বিয়ে করেছে, তাও আবার 7 বছর আগে। আমি মানছি আমার ভুল হয়েছিল তোমাদের মতামত না নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া। এখন যে মেয়েটা এই বাড়িতে এসে উপস্থিত হয়েছে, কি করব আমি? সে নিশ্চয় জানে অর্ণের বিয়ে করা বউ সে। অর্ণ কপাল কুঁচকে মায়ের দিকে তাকালো। মেয়েটা এই বাড়ি এসেছে মানে? বেহরোজ বেগম রাগে কেঁদে ফেললেন। শাড়ির আঁচল মুখে চেপে বললেন, 7 বছর আগে বিয়ে হয়েছে, আমি কিছুই মানতে পারছি না। অর্ণও কেন আমাকে বলল না এই কথা? আজগর চৌধুরী বললেন, কায়নাতকে অর্ণের বউ বানিয়ে আমি কোনো ভুল করিনি। আজ না হয় কাল তোমরা ঠিকই বুঝবে। অর্ণ বুঝল নীল শাড়ি যে মেয়েটা পরেছিল ওটাই কায়নাত, অর্থাৎ লতা বেগমের বড় মেয়ে। সে উঠে দাঁড়ালো। মায়ের কান্না দেখে বিরক্ত হয়ে বলল, ওটা বিয়ে নয়, পুতুল খেলা ছিল। বাচ্চা একটা মেয়ে কবুল বলেছে মানে কি বিয়ে হয়ে গেল? ওই বিয়ের কোনো মানেই হয় না। এই বিষয়ে আমার সাথে কেউ কোনো কথা আর বাড়াবে না। অর্ণ ঘর থেকে বেরিয়ে গেল ভারী পায়ে। ওর স্পষ্ট রাগ। বেহরোজ বেগম কান্না সামলাতে পারছেন না। চোখ চোখ মুছতে মুছতে বললেন, আমার ছেলে এমন করবে ভাবিনি বাবা। কেন ওকে এমন অজান্তে ফাঁদে ফেলা হলো? আতিয়া বেগম নিচু গলায় বললেন, বেহরোজ, অর্ণের সাথে বিয়ে দিয়ে বাচ্চা মেয়েটার ভবিষ্যৎটা নিরাপদ করতে চেয়েছিলাম। বেহরোজ বেগম কটমট করে তাকালেন। আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করে অন্যের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, এটা কেমন বিচার? বাড়িতে কি আর কোনো মেয়ে, আরো মেয়ে ছিল কই? তাদের ভবিষ্যৎ তো আপনি ভাবলেন না। ঘরে আবার নীরবতা। বাতাস ভারী হয়ে এলো। আজগর চৌধুরী ধীরে বললেন, তোমরা বুঝবে একদিন, আমি যেটা করেছি সেটা ভালোর জন্যই করেছি। আমাকে একবার বলা উচিত ছিল বাবা। বাড়িতে নাজনীনও তো ছিল। আমার ছেলেকেই কেন আপনার চোখে পড়লো? তোমার ছেলেই বারণ করেছিল বিয়ের ব্যাপারটা কাউকে না জানাতে। সময় হলে সে নিজেই জানাবে, অথচ আজ সে বিয়েটাই অস্বীকার করছে।
বেহরোজ বেগম হতবিম্বল হয়ে গেলেন। ছেলের চোখে যে একগুঁয়ে জেদ দেখলেন তাতে বোঝা গেল এখন ওর সঙ্গে তর্ক মানে ঝড় ডেকে আনা। তিনি একবার আজগর চৌধুরীর দিকে আবার আতিয়া বেগমের দিকে তাকিয়ে বললেন, যে ছেলে নিজের মুখে বলে বিয়েটা পুতুল খেলা, সে আজ কায়নাতকে কিভাবে গ্রহণ করবে বাবা? মেয়েটার কি দোষ? আজগর চৌধুরী চুপ করে রইলেন, মুখে কোনো কথা নেই, শুধু চোখের কোণে ক্লান্তির ছাপ। দরজার বাইরে তখন হালকা বাতাস বইছে, পর্দাটা নরমভাবে দুলে উঠেছে। ঠিক সেই মুহূর্তে দরজার সামনে একটা ছায়া পড়ল। বেহরোজ বেগম তাকিয়ে দেখলেন দরজার পাশে দাঁড়িয়ে আছে কায়নাত। তার গায়ে এখনো সেই নীল শাড়িটা, যা অর্ণের চোখে জ্বলন্ত আগুনের মতো লেগেছিল কিছুক্ষণ আগেই। মেয়েটার হাতে চায়ের কাপ, নিধি হয়তো পাঠিয়েছে তাকে দিয়ে। মেয়েটা সবার সাথে সহজ করার জন্যই হয়তো তাকে বাড়ির কাজে সাথে রাখছে। মেয়েটাকে সবার সাথে সহজ করার জন্যই হয়তো তাকে বাড়ির কাজেও সাথে রাখছে। বেহরোজ বেগম একটু থেমে গেলেন। তুমি কায়নাত? কায়নাত নিচু গলায় বলল, জি আমি কায়নাত। আতিয়া বেগম ওকে ঘরে আসতে বললেন। কায়নাত চায়ের ছোট্ট ট্রে এগিয়ে দাদা মশাই মাশফিক চৌধুরীকে চা দিয়ে বলল, নিধি আপু চা দিতে বলল। বেহরোজ বেগম লম্বা শ্বাস টেনে কায়নাতকে কাছে ডাকলেন। মেয়েটা শান্ত চোখে একবার সবার দিকে তাকিয়ে গুটি গুটি পায়ে বেহরোজ বেগমের কাছে গিয়ে বসল। বেহরোজ বেগম ওর হাত মুঠোয় নিয়ে তাকালেন মেয়েটার শান্ত মুখখানায়। শোনো, আমি সোজাসুজি কথা বলবো, মিথ্যা বলে আমায় বিব্রত করবে না। কায়নাত শুষ্ক ঢোক গিলল। আজব ব্যাপার, উনি তার সাথে এইভাবে কথা বলছে কেন? মেয়েটা একটু ভীত হলো। আর যাই হোক, সে কাউকে চেনে না, এভাবে কথা বললে অবশ্যই চিন্তিত হবে। সে মাথা নাড়ল। আমার ছেলের সাথে তোমার বিয়ে হয়েছিল, এটা তুমি জানো? কায়নাতের শ্বাস আটকে এলো। শুকনো ঢোক গিলে মাথা নত করল। হ্যাঁ, সে জানে তার বিয়ে হয়েছিল চৌধুরী বাড়ির একটা ছেলের সাথে, মা বলেছিলেন। তবে লোকটার নাম কি, দেখতে কেমন, কিছুই সে জানে না। কায়নাতকে অমন চুপ করে থাকতে দেখে বেহরোজ বেগম বললেন, জানো কি জানো না? কায়নাত ধীর কণ্ঠে বলল, সে জানে। বেহরোজ বেগম গম্ভীর হয়ে বসে রইলেন। কায়নাত বয়সে অর্ণের থেকে অনেকটাই ছোট হবে। সব দিক ভেবে তার মাথা ঘুরছে। কি হবে সামনে, কি করে সামাল দিবে সবকিছু? বিয়েটাকে অস্বীকার করে তো আর মেয়েটাকে ছুঁড়ে ফেলা যায় না, যতই হোক চৌধুরী বাড়ির প্রথম বউ কায়নাত, তিন কবুল পড়ে বিয়ে করেছে। তিনি থম মেরে বসে রইলেন। কায়নাত চিৎকার করে বলতে ইচ্ছা করলো, আমার জামাইটা কে? জামাই জামাই করে তো লোকটার জন্য একটা প্রেমও করতে পারলাম না। বেচারি মনের কথা মনে চেপে দিয়ে রাখলো। যা বুঝলো বেহরোজ বেগমই তার শাশুড়ি হয়, তার চার ছেলে সে দেখেছে। এখন কথা হচ্ছে বিয়েটা কার সঙ্গে হয়েছে?
লোকটার কি কায়নাতের জন্য একটুও পরাণ পড়েনি? এতটা বছর একটাবারও খোঁজ নেয়নি, খবর নেয়নি, নিয়েও দেখল না। নিশ্চয়ই খবিশই হবে। ঘরের অনেকক্ষণ নীরবতা চলল। শেষে মুশফিক চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন, ছেলেকে নিয়ে কি করব আমি? ও আমার একটা কথাও শোনে? বেহরোজ বেগম বললেন, এসব কথা পরে হবে, আমার মাথা ধরেছে এখন। কায়নাত ঘরের আবহাওয়া দেখে বুঝল নিশ্চিত কিছুক্ষণ আগে কিছু একটা হয়েছে। তার চঞ্চল মন একবার অচেনা স্বামীকে দেখতে চাইল। লোকটা দেখতে কেমন? হাসি খুশি, সুন্দর দেখতে, নাকি রাগী, গম্ভীর আর বুড়োদের মতো দেখতে? বেহরোজ বেগম মুশফিক চৌধুরীকে নিয়ে ঘরের বাইরে চলে গেলেন। আতিয়া বেগম কায়নাতের কাছে এসে বসেন। মেয়েটার চিন্তিত মুখখানা দেখে বললেন, তোর শাশুড়ি মা কিন্তু খুব ভালো। সে জানতো না তোদের বিয়ের কথা, তাই এত রেগে গেছে, ভয় পেয়েছিস? কায়নাত বলল, উনি আমার শাশুড়ি হয় কি করে? দেখতে তো বুড়ি বুড়ি লাগে না। কায়নাতের বাচ্চামো কথায় আজগর চৌধুরী কেসে উঠলেন। তিনি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আতিয়া বেগম বললেন, উনিই তোর শাশুড়ি। আতিয়া বেগম কায়নাতের লাল টুকটুকে মুখখানার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। কেন যেন ভীষণ টান অনুভব হয় মেয়েটার জন্য। কায়নাতের নাক ফোড়ানো দেখে তিনি জিজ্ঞাসা করলেন, নাকে নাক ফুল পরিস না কেন? নাকে নাকফুল পরিস না? কায়নাত কথা চেপে গেল। এই নাকফুলের পেছনে বহু কাহিনী লুকিয়ে আছে। সে মাথা নাড়িয়ে বলল, সে নাকফুল পরে না। আতিয়া বেগম ভাবলেন নাকফুল স্বামীর দেওয়া উচিত, তবুও তো খালি রাখা যায় না। তিনি নিজের আলমারি থেকে ছোট্ট দেখে একটা নাকফুল ওকে পরিয়ে দিলেন। সাথে এটাও বললেন যে বালা তাকে দেওয়া হয়েছে সেটা যেন সে পরে। কায়নাত সম্মতি দিলে তিনি ঘর থেকে বের হন ওকে নিয়ে। আদাল রেডি হচ্ছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। নুসরাত তার বোন আর বোনের ছেলেকে আনতে যাচ্ছে গুলশান। নুসরাতের কিছু কাজ থাকায় সে সবার সাথে আসতে পারেনি। শেহের আদালকে কিছু বলার জন্য হাঁসফাঁস করছে। শেষে নিজেকে দমাতে না পেরে বলল, তুই একা যাবি আদাল? চল সাথে আমিও যাই। আদাল মাথার চুল ঠিক করে পিছনে ঘুরে দাঁড়ালো। সত্যি যাবে? হ্যাঁ চলো যাই। সে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল আদালের সাথে। ওরা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর স্বার্থ দোতলার বিশাল বারান্দায় চেয়ারে বসেছিল। বিরক্ত লাগছে সবকিছু। বাড়ি ভর্তি মানুষ থাকলেও কোথাও যেন শূন্যতা অনুভব হচ্ছে। নিশা নিধির ঘরে যাওয়ার সময় দেখল স্বার্থ একা একা বসে আছে। সে এগিয়ে গেল। স্বার্থ মাথা তুলে তাকায়, দেখে নিশা হেঁটে হেঁটে তার দিকেই আসছে। কি রে নেশার বাচ্চা, সারাদিন টই টই করিস কেন? নিশা পাশের চেয়ার টেনে বসলো। স্বার্থের চোখে চোখ রাখতেই ভ্রু নাচিয়ে বলল, কি ব্যাপার স্বার্থ ভাই, এভাবে একা একা বসে আছো কেন? তোমার বউ কই? প্রেমা গোসল করতে গেছে। এই সময়ে? স্বার্থ মাথা নাড়ায়। নিশা নিচে তাকিয়ে দেখে আত্মীয়দের বাচ্চা ছেলে মেয়েগুলো বাগানে খেলায় ব্যস্ত। নিশা আর চোখে স্বার্থের দিকে তাকায়, গলার স্বর নিচে নামিয়ে বলেন, আমি তাহলে যাই, থাকো তুমি।
স্বার্থ মাথা নাড়ায়। নিশার যেন খুব রাগ হলো, তবুও চেয়ার ছেড়ে উঠে ঘরের দিকে রওনা হলো। চোখ থাকতেও যারা কানা তাদের আর কিভাবে বোঝানো যায়। নিধির ঘরে এসে দেখলো নিধি গুনগুন করে গান গাইছে আর চুল ঠিক করছে। নিশা বিছানায় গিয়ে বসলো, চোখ দুটো সরু করে বলল, মনে রং লেগেছে? নিধি মুচকি হাসে, সেই হাসিতে লজ্জায় গাল লাল আভা দেখা যায়। নিশা আশ্চর্য হয় ওকে দেখে। নিধি বলে, বল তো কি হয়েছে? কি হয়েছে? কাব্য কল করেছিল। তো? তো মানে? তোর আর আমার কথা জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। নিশা ফোঁস করে চাপা নিঃশ্বাস ফেলল। নিধি আর নিশা একই ভার্সিটির একই বর্ষে পড়াশোনা করছে। আজগর চৌধুরী নিধিকে ঢাকায় রাখেন পড়াশোনা করার জন্য। নিধি মাশফিক চৌধুরীর বাড়িতে থেকেই পড়ছে এসএসসি দেওয়ার পর থেকে। নিশা দীর্ঘশ্বাস ফেলে গালে হাত দিল, উদাস কণ্ঠে বলল, প্রেমের ফাঁদে মানুষকে কি করে ফাঁসানো যায়? কাকে ফাঁসাতে চাচ্ছিস? জানিস না? জেনেও ঢং করছিস কেন? নিধি চিরুনি রেখে নিশার পাশে এসে বসলো। শোন, যেটা ভাবছিস এটা সম্ভব? এটা কি করে সম্ভব? কতবার বুঝিয়েছি তোকে। কি সমস্যা? ওনার বয়সটা একটু বেশি, এইটুকুই তো। তা নয়, বয়স দেখে কখনো ভালোবাসা হয় না। কিন্তু সে তোর ভাইয়ের বন্ধু, হয়তো ভাইয়া তোকে বোনের চোখেই দেখে। ভাইয়ের বন্ধু মানে মানুষ না? আমি তো ভাবলাম তারা আলাদা কোনো প্রজাতির। নিধি কপালে হাত দিয়ে বলল, তুই পাগল। ওরা বড় মানুষ, স্বার্থ ভাই, শেহের ভাই, এরা সবাই অন্য ভাইয়ের ব্যাচ। তুই ওদের সামনে ছোট, ওরা তোকে সিরিয়াসলি নেবে না। ওরা নিক না, আমি তো নিব। নিশা ঠোঁট বাঁকিয়ে বলল, ওনার চোখে সেই ভাবটা, যে ভাবটা আকাশে দেখি তুই দেখিসনি, আমি ঠিক ওনার চোখে একা থাকার কষ্ট দেখেছি। নিধি দীর্ঘশ্বাস ফেলে বলল, ওর চোখে তো আমি প্রেম দেখি না, তুই কষ্ট দেখছিস? দুজনের কল্পনা আলাদা। নিশা মুচকি হেসে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। এদিকে একদিন ওনাকে বলবো, স্বার্থ ভাই, আমি আপনাকে ভীষণ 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 ভালোবাসি। এরপর দেখি কি হয়। এসব পাগলামি করিস না। চলে যখন ৫ আঙুলের ছাপ বসবে তখন বুঝবি। নিশা হাসতে হাসতে চোখ বন্ধ করলো। তাও চলবে, ওনার সাথে ওনার হাতে মার খাওয়া মানে তো একরকম ভালোবাসা। ঠিক আছে, প্রেমে পড়লে ছাগলও পাগল হয়। ঢাকার শীতে সন্ধ্যা মানেই এক ধরনের নরম মায়াময় আবহাওয়া। চারপাশে হালকা কুয়াশা আস্তরণ নেমে আসে।
রাস্তার ল্যাম্পপোস্টে আলো কুয়াশার ভিতর দিয়ে ঝাপসা হয়ে ঝুলে থাকে। হাহাকার ফুটপাতে বসে গরম চা, ভাজা বাদাম, মোড়ার মুড়ি বিক্রি করে। চায়ের দোকান থেকে ভেসে আসে ধোঁয়া মেশানো আদা চায়ের গন্ধ। লোকজন গায়ে কম্বল বা সোয়েটার জড়িয়ে হাঁটছে, কেউ বা হাতে হাত ঘষে উষ্ণতা দিচ্ছে। দূরে আজানের ধ্বনি মিশে যায় রাস্তার ঠান্ডা বাতাসে। রিকশার ঘন্টার টুংটাং শব্দের সঙ্গে ভেসে আসছে পিঠার দোকান থেকে নারকেল গুড়ের মিষ্টি গন্ধ। আকাশে তখন এক চিলতে চাঁদ, পাশে টিমটিমে তারা। শহরের কোলাহলের ভেতরেও সেই মুহূর্তটা ঢাকাটা যেন একটু থ মেরে যায়, একটু থেমে যায়। এক ফোঁটা নীরবতা, এক চুমুক শীত আর এক টুকরো উষ্ণ অনুভব। শেহের চৌধুরীর বাড়ি এসেছে। শেহের চৌধুরী বাড়ি এসেছে আদলের সাথে। নুসরাত ব্যস্ত ব্যস্ত হয়ে ঘর থেকে বের হলো তৈরি হয়ে। আদিত্য নুসরাতের ছেলে, বয়স 6 বছর। ভীষণ দুষ্টু একটা বাচ্চা। সে গাল ফুলিয়ে বসে আছে ড্রয়িং রুমের সোফায়। মা আজ ইচ্ছে মতো মেরেছে তাকে। স্কুল থেকে 2 দিন পর পর বাচ্চা নামে বিচার আসে। শেহের আদিকে দেখে গাল ফুলিয়ে বসে থাকতে দেখে বলল, কি হয়েছে আদি? আদি ঠোঁট উল্টে বলল, মা আমাকে আজও মেরেছে জানো? কেন? স্কুল থেকে শুধু শুধু আমার নামে বিচার দেয় স্যাররা। তুমি বিশ্বাস করো আমি একটু দুষ্টামি করি না। নুসরাত সিঁড়ি বেয়ে নামতে নামতে বলল, আদি, একে তো অন্যায় করেছো, এখন আবার মিথ্যা কথা বলছো? শের ঘাড় ঘুরিয়ে পেছন দিকে তাকালো। কালো রঙের সালোয়ার কামিজ পরে মাথায় কালো রঙের হিজাব বেঁধেছে নুসরাত। শেহেরের ঠোঁটে কোণে হালকা মুচকি হাসির দেখা মিলল। ঠোঁট কামড়ে হেসে মাথা নত করল। কমন ওয়াশরুম থেকে আদাল বের হতে নুসরাতকে দেখে বলল, আপু বের হ, অলরেডি অনেক লেট হয়ে গেছে। ওরা বাড়ি থেকে বের হলো। গাড়িতে উঠে মেইন গেট দিয়ে বেরিয়ে যাওয়ার আগে বাড়ির দারোয়ান হিয়ানকে বলে গেল বাড়ি দেখাশোনা করতে। ওদের খুলনা পৌঁছাতে বেশ রাত হলো। তখন পুরো গ্রাম নিশ্চুপ। বাড়ির কিছু মানুষ জাগ্রত ছিল তাদের জন্যই। আদি প্রেমকে দেখে দৌড়ে মামার কোলে উঠে গেল। প্রেম ভ্রু কুঁচকে বলল, দাঁত কেলিয়ে হাসছিস কেন? স্কুল থেকে আজ কল এসেছিল আমার কাছে। কোন ছেলের পাছায় কলম ধরেছিস? নুসরাত নাক ছিটকে মায়ের সাথে বাড়ির ভেতরে ঢুকলো। ছেলেটা স্বার্থদের সাথে থাকতে থাকতে বড্ড ফাজিল হয়ে গেছে। একে হাজার বললেও এখন কাজ হবে না। স্বার্থ তখন প্রেমের পাশে এসে দাঁড়ালো। আদিকে দেখে চোখ টিপ দিতেই আদি সবগুলো দাঁত বের করে বলল, স্বার্থ ভাই কিসু করব? স্বার্থ চোখ কপালে উঠিয়ে উঠিয়ে বলে, তোর বাপের বয়সে লোককে ভাই ডাকতে তোর লজ্জা লাগে না? তোর মায়ের ভাই হলে তোর ভাই হয় কি করে? আদি আর চোখে শেহেরের দিকে তাকিয়ে বলল, যেভাবে শেহের ভাইয়ের বাচ্চার মা হলে।
শেহেরের হাত দিয়ে মুখ ঢাকল। সার্থ দাঁত চেপে প্রেমের কোল থেকে আদিকে নামিয়ে বাগান দিয়ে হাঁটা ধরল। বাকিরা বাড়ির ভেতরে চলে যাওয়ার পর আদি বাগানে এক কোনায় গিয়ে প্যান্টের চেন খোলার চেষ্টা করে ব্যর্থ হয়। মাথা উঁচিয়ে ঝাপসা চোখে স্বার্থের দিকে তাকায়। স্বার্থ বিরক্ত মুখে দাঁড়িয়ে আছে। সামনে বাগানের এক কোনায় আদি প্যান্ট ধরে যুদ্ধ করছে। চেন খুলে না স্বার্থ ভাই। আদি ফের ভ্রু কুঁচকে বলল, এটা নিশ্চয় মায়ের বদলা। গতকাল আমি ওনার পারফিউমে পানি ঢেলেছিলাম। স্বার্থ চোখ কপালে তুলে বলল, তুই 6 বছর বয়সে শুরু করেছিস মায়ের সাথে শত্রুতা? বড় হলে কি করবি তুই? আদি কাঁদো কাঁদো গলায় বলল, তুমি আগে চেনটা খুলো, আমার পেট ব্যথা করছে। স্বার্থ মাথা চুলকালো, আমি আবার তোর চেন খুলবো? বাপের বয়সের লোক আমি, আর তুই আমার সামনে এভাবে। এই সময় প্রেম সদর দরজার সামনে থেকে চিৎকার করে বলল, ওই স্বার্থ ভাই, বাচ্চাটাকে বাঁচাও, না হলে বাগানটা ভেসে যাবে। আদি দুই চোখে পানি নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আমি আর পারছি না স্বার্থ ভাই, গাছের পেছনে যাচ্ছি। সে দৌড়ে গেল গাছের পেছনে। 2 মিনিট পর গাছের আড়াল থেকে গর্বিত কণ্ঠে ঘোষণা দিল, হয়ে গেছে। স্বার্থ ওকে নিয়ে বাড়িতে ঢুকলো। ড্রয়িং রুমে তখন বাড়ির অনেকেই উপস্থিত রয়েছে নুসরাতের জন্য। কায়নাতও সেখানেই উপস্থিত। সে বারে বারে আর চোখে প্রেমের দিকে তাকাচ্ছে। প্রেম সোফায় গিয়ে বসলো নুসরাতের পাশে। হঠাৎ চোখ গেল কায়নাতের দিকে। কায়নাত লাজুক চোখে তার দিকে তাকিয়ে আছে। প্রেম জোরপূর্বক হেসে শুকনো ঢোক গিলে দৃষ্টি সরালো। মহাজালায় ফেসে গেছে বেচারা। এমন করে তাকিয়ে থাকার মানে কি? সে সকাল থেকে দেখছে কায়নাত এই লাজুকের চাহনি।